সামিরের প্রথম প্রশ্ন, কয় ইঞ্চিতে এক ফুট?
সাত ইঞ্চি, কি বলে বারো ইঞ্চি, বারো।
কোনো চিন্তা করে দেখবার একটু। কয় ইঞ্চিতে এক ফুট?
এক ফুট কত ইঞ্চি?
হুম, এবার এক ফিট সমান কত ইঞ্চি?
এক ফুট সমান এগারো ইঞ্চি, বারো ইঞ্চি।
কে?
শিওর? চ্যালেঞ্জ গ্রহণ করবা?
না।
হুম,
No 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 no.
Sure?
না,
তুমি চ্যালেঞ্জ গ্রহণ করবা? ও বলছে বারো ইঞ্চি এক ফিট বলছে, তুমি চ্যালেঞ্জ গ্রহণ করলে করো, তুমি দাও হতে পারবো।
বারো ইঞ্চি দেখো। আমি আমি তিরিশ, হ্যাঁ
চ্যালেঞ্জ গ্রহণ করবা? বলো, রিসিভ করো, চ্যালেঞ্জ রিসিভ করো, রিসিভ।
হ্যাঁ তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি।
তুমি রিসিভ করছো?
না।
চ্যালেঞ্জ কত বলো, আবার বলো, বাবু সিন্ধু বলো, কয় ইঞ্চিতে এক ফিট
এক ফিট বা ফুট।
বলো?
বারো,
হুম, হলে তিনবার বলো, সঠিক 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 তাই ফোন করো,
তাড়াতাড়ি বলো, সময় নাই, সময় নাই।
এগারো ইঞ্চি।
তিনবার বলো।
সরি সরি সরি,
এগারো বলছে, এগারো বলছে, এগারো বলছে।
এগারো ইঞ্চি। উত্তরটি সঠিক হয় নাই, দুইজনের পয়েন্ট মাইনাস, বারো ইঞ্চি।
আঙ্কেল বারো হবে না? আল্লাহ, সামির এতক্ষণ বলে এটা পারলো না। উ উ উ উ উ উ উ উ উ। আল্লাহ, আমি এটা চ্যালেঞ্জ করলাম না কেন?
সামিরের দ্বিতীয় প্রশ্ন, একশো এর পঁচিশ পার্সেন্ট কত?
হ্যাঁ,
একশো এর পঁচিশ পার্সেন্ট কত?
একশো এর পঁচিশ পার্সেন্ট, একশো এর পঁচিশ পার্সেন্ট, পঁচিশ, পঁচিশ,
হ্যাঁ, চ্যালেঞ্জ গেম কর, গ্রহণ করবা?
না না না, দাঁড়া, আরেকবার বলে।
চ্যালেঞ্জ নিবা? আমাদের বিচারক মন্ডলী রয়েছেন সুদূর নরসিংদী থেকে আগত আমাদের বিচারক মন্ডলী,
একশো,
নাম হচ্ছেন, আপনার নামটি বলেন, পরিচয় দেন।
আমি মোহাম্মদ বেলাল উদ্দিন, ঘোড়াশাল পলাশ পিএলসি, নরসিংদী থেকে আসলাম আজকে। যে আমি এখানে এসে বিচারকের দায়িত্বে আছি, অংশগ্রহণ করেছি। আমি নিজেকে ধন্য মনে করতেছি। আর আমাকে এই দায়িত্ব দেওয়ার জন্য মোহাম্মদ ফারুক হোসেনকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
বলো, চ্যালেঞ্জ গ্রহণ করবে কেউ?
আরেকবার বলেন।
একশো এর পঁচিশ পার্সেন্ট কত?
একশো এর পঁচিশ পার্সেন্ট কম।
কত কত
একটু দাঁড়ান, আমি একটু রাফ করি।
করো করো করো।
কি আঙ্কেল?
একশো এর পঁচিশ পার্সেন্ট কত?
না, আমি করবো না।
চ্যালেঞ্জ রিসিভ করো তুমি, তুমি চ্যালেঞ্জ রিসিভ বলো, কত কত?
পঁচিশ।
হাতে উঠাও তাহলে তিনবার বলো।
Sorry sorry sorry.
উত্তরটি সঠিক হয়েছে।
তিন সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যা কি?
তিন সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যা একশো।
হ্যাঁ। আমিরের তৃতীয় প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি?
আমেনা।
মুসলমানদের পবিত্র মাস কোনটি?
মার্চ।
কেউ চ্যালেঞ্জ গ্রহণ করবে? কেউ
না no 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 না না না।
receive করবা? রিসিভ করবা? সহজ, মাহিরের জন্য খুবই সহজ।
দাঁড়ান আরেকবার বলেন, পবিত্র মাস কোনটি? হুম, পারবো না। এটা তাসকিন হলে এখনই বলে দিত।
আমাদের বিচারক মণ্ডলী তিনি অত্যন্ত ভাবগাম্ভীর্যের সাথে পর্যবেক্ষণ করছেন আমাদের বিচার কার্যক্রমটাই। দেখা যাক।
এটা অনেক কঠিন।
বলো
এটা অনেক সহজ, এটা অনেক সহজ।
বলো বলো বলো।
আমি বলতেছি না, না আঙ্কেল, আমার নাম্বার কেটে যাবে, আমি বলবো না।
আমি বলবো না, আমি বলবো না আঙ্কেল।
আমার আমার সন্দেহ আছে, কিন্তু এটা আমি জানি, কিন্তু এটা বলবো না।
সহজ, একেবারে সহজ।
না না আঙ্কেল,
বলো।
মুসলমানদের পবিত্র মাস, পবিত্র
দাঁড়ান দাঁড়ান,
জানুয়ারি,
সময় দেওয়া যাবে না, সময় দেওয়া যাবে না,
আমি আমি বলবো না।
উত্তরটি সঠিক হয় নাই।
এপ্রিল হতো না?
রমজান মাস।
আমি যদি এপ্রিল বলে দিতাম আমার মাইটা তাই আমি বলি।
আর ঠিক আছে, ওর কথা শুনে আমি বলতে
মাগরিবের নামাজ কয় রাকাত?
মাগরিবের নামাজ সাত রাকাত,
ভেবেচিন্তে বলো।
চার রাকাত।
চ্যালেঞ্জ গ্রহণ করবা কেউ?
আমি
না না।
সাত সাত রাকাত, সাত রাকাত, সাত রাকাত,
আমি করবো না, আমি করবো না।
হ্যাঁ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নাও, চ্যালেঞ্জ নাও।
সাত রাকাত,
ভুল করা যাবে না।
সাত রাকাত।
আমি আমি বলতে চাই নয় রাকাত,
এই
হ্যাঁ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
নয় রাকাত। হ্যাঁ, চ্যালেঞ্জ গ্রহণ করছি।
উত্তরটি সঠিক হয়েছে সামিরের।
হ্যাঁ
আমার মাইনা আঙ্কেল, আর মাইনা দিয়ে আঙ্কেল, আঙ্কেল, আমার একটা মাইনাস, ওর একটা মাইনাস।
আঙ্কেল দাঁড়ান, আঙ্কেল
কোন প্রাণী সবচেয়ে পরিশ্রমী প্রাণী?
পিঁপড়া পিঁপড়া।
হ্যাঁ, সঠিকগুলো তিনবার বলো। চ্যালেঞ্জ গ্রহণ করবে কেউ?
না না না
চ্যালেঞ্জ গ্রহণ করবা? চ্যালেঞ্জ দিবা?
সরি
তুমি চ্যালেঞ্জ দিবা? হ্যাঁ, চ্যালেঞ্জ দিবা?
না।
সরি সরি, ইয়ে ফাউ পিঁপড়া।
উত্তরটি সঠিক হয়েছে। তাহিরের তৃতীয় প্রশ্ন, একমাত্র স্তন্যপায়ী কোন প্রাণী আকাশে উড়ে?
হ্যাঁ,
একমাত্র স্তন্যপায়ী কোন প্রাণী আকাশে উড়ে?
কোন প্রাণী কোন প্রাণী আকাশে?
এবং বলবো স্তন্যপায়ী বুঝছো তুমি? দুধ খায়।
এটা যাই না, এটা যাই না আমি।
বলো, চ্যালেঞ্জ গ্রহণ করবা?
না, আমি করবো না।
বলো।
আঙ্কেল কি খায়?
আমাদের বইয়ে আছে, কিন্তু আমি করবো না।
তুমি চ্যালেঞ্জ গ্রহণ করবা?
আঙ্কেল এটা আমাকে নাই।
ইগল, ইগল।
হ্যাঁ, কিন্তু কি আকাশে উড়ে?
না
তাহলে
না।
আঙ্কেল দাঁড়ান আরেকটু নেই।
বলো বলো, চ্যালেঞ্জ দিবা?
আঙ্কেল কি খায়? কি খায়? কি খায়?
দুধ,
সেটা আমি জানবো না।
ওর নাম কি? তোমার
ও দুধ পান করে।
দুধ পান করে।
আচ্ছা,
এটা আমাদের বই আছে কিন্তু বলবো না।
আঙ্কেল এটা কোথায়? আঙ্কেল আচ্ছা আঙ্কেল আমি বলি,
যদি ভুল হয়
বলো বলো বলো।
এটা হবে যে
আমি দুইটা আছি।
প্রশ্ন আবার বলছো তুমি? একমাত্র স্তন্যপায়ী প্রাণী যে প্রাণী আকাশে উড়ে এমনকি সেই প্রাণী দুধ খায়, এটা কি?
হুম
স্তন্যপায়ী মানে মানে দুধ খাওয়া প্রাণী।
ও আচ্ছা, আকাশে উড়ে
হ্যাঁ,
এটা কি? কবুতর।
দুধ খায়।
আঙ্কেল এটা কঠিন, এটা আমি জানিও না।
বলো বলো, চ্যালেঞ্জ নাও।
বলবো না আঙ্কেল, আমি না, এটা আমাদের বইয়ে আছে কিন্তু আমি জানি না।
ও বলতেছে না আঙ্কেল, এটা আমাদেরও বই আছে কিন্তু চ্যালেঞ্জ
না না এটা বলে দিলাম, এটা আমি আমি কিন্তু
তুমি পারবা?
এটা আমাদের
বলবো না কেন, এটা আমাদের নাই।
আচ্ছা, উত্তরটি হচ্ছে বাদুড়।
বই আছে। আল্লাহ, এটা আমি বলে দিলাম।
আঙ্কেল এটা আমি জানিও না,
এটা তোমাদের বইয়ে আছে, সাধারণ জ্ঞানের।
এটা আমাদের বইয়ে নাই ভাইয়া, আমি সাধারণ এটা আমাদের বই নাই কিন্তু কোথায় জানি শুনছি, আঙ্কেল এটা হবে না, এটা আমি কোথায় জানি শুনছি।
আঙ্কেল আঙ্কেল এটা আমাদের সাধারণ জ্ঞানের পঁয়ষট্টি পৃষ্ঠায় আছে, পঁয়ষট্টি পৃষ্ঠায় দুই নং আছে আঙ্কেল, আমাদের পরীক্ষাও দিছি আমরা এটা।
তুমি তাহিরের চতুর্থ প্রশ্ন, একমাত্র বিশ্বের দ্রুততম প্রাণী কোনটি? যে সবচেয়ে দ্রুত বেগে চলে সে প্রাণীর নাম?
বেকে
বেগে, দ্রুত বেগে, সবচেয়ে দ্রুত গতির প্রাণী কোনটি?
ঘোড়া।
হুম, অপশন দিব?
ঘোড়া। দেন
অপশন দিব তোকে? না অপশন দিব না।
অপশন নেন।
বলবো? বাঘ, হরিণ, চিতাবাঘ, তারপর হচ্ছে ঘোড়া।
হুম হুম হ্যাঁ হরিণ।
হ্যাঁ,
হরিণ হরিণ। চিতাবাঘ।
চ্যালেঞ্জ গ্রহণ করবা?
চিতাবাঘ।
রিসিভ করবা? রিসিভ করবা? চ্যালেঞ্জ রিসিভ করবা?
হ্যাঁ চিতাবাঘ।
চ্যালেঞ্জ রিসিভ করবা?
হ্যাঁ চিতাবাঘ।
কি দিবা
চিতাবাঘ।
তুমি? চ্যালেঞ্জ দিবা কি?
চিতাবাঘ।
উত্তরটি সঠিক হয়েছে সামিরের।
তিনটা।
মাহিরের প্রথম প্রশ্ন, মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি?
হাড় না,
সবচেয়ে বড়, দেখো তুমি চিন্তা করে দেখো তোমার কি সবচেয়ে বড়?
অঙ্গ।
হুম
আমার পা, আমার পা।
হুম পায়ের উপর আর বড় কিছু নেই? আমি অপশন দিব, লিভার, ফুসফুস, পা, ত্বক।
লিভার, ফুসফুস।
না
আঙ্কেল আমি পারবো।
বলো।
লিভার, ফুসফুস, হাতের চামড়াগুলো আর কি ত্বক না
নিবা?
আঙ্কেল? ত্বক।
হ্যাঁ, চ্যালেঞ্জ কে নিবে?
ত্বক। আমি ফুসফুস।
চ্যালেঞ্জ দিবা?
হ্যাঁ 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 রিসিভ ফুসফুস।
রিসিভ করছো? রিসিভ করো, রিসিভ করো।
না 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 না
কাটা গেলে কাটা হয়েছে, আমি জিগে এমনি।
হ্যাঁ,
না না করবো না না না।
রিসিভ করো।
আমি ফুসফুস।
উত্তরটি সঠিক হয়েছে।
কা আমার? ইয়েস। তোর
বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি?
ছোট দেশ কোনটি? না আঙ্কেল আঙ্কেল আমাকে দেন তাহলে।
আমি বলবো। অপশন আছে আঙ্কেল।
না অপশন না, আঙ্কেল আমাকে ধরেন, আমার আমার জিরো।
আঙ্কেল আমি
আঙ্কেল আমি আঙ্কেল পারবো, আঙ্কেল
আঙ্কেল পারবো, বলবো।
বসো বসো। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি?
আঙ্কেল প্লিজ আমাকে একটা দেন।
বিশ্বের সবচেয়ে ছোট দেশ হচ্ছে বাংলাদেশ।
হুম,
বাংলাদেশ।
আঙ্কেল আমি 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 আমার জিরো।
আঙ্কেল আমি
Vatican City.
তুমি বলো।
মালদ্বীপ।
হ্যাঁ, মালদ্বীপ।
মালদ্বীপ। হ্যাঁ, মালদ্বীপ।
চ্যালেঞ্জ তুমি রিসিভ করছো?
হ্যাঁ।
উত্তরটি সঠিক হয়েছে তোমার।
ইয়েস।
মাহিরের তৃতীয় প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি?
সবচেয়ে বড় দেশ আমেরিকা।
প্লিজ আমাকে একটা নাম্বার দাও।
চীন। চীন। চীন।
চীন।
হুম, সঠিক সঠিক।
সঠিক তুমি বলো।
আঙ্কেল আমি আঙ্কেল আমি
চ্যালেঞ্জ তুমি নিবা?
এশিয়া।
চ্যালেঞ্জ নিবা?
এশিয়া।
এশিয়া তো দেশ না, এশিয়া তো মহাদেশ।
আঙ্কেল বলতেছেন কেন?
তুমি চ্যালেঞ্জ নিছো?
না না
হ্যাঁ, চ্যালেঞ্জ রিসিভ করছো?
আমি আমি চ্যালেঞ্জ না, আমি চ্যালেঞ্জ
না
বলো।
রাশিয়া চ্যালেঞ্জ গ্রহণ করছি। রাশিয়া।
তুমি নিছো?
না।
তুমি চ্যালেঞ্জ দিবা? কি?
চীন।
চীন। উত্তরটি সঠিক হয়েছে সামিরের, তাহির।
তাহির। ইয়ে ইয়ে
আঙ্কেল আঙ্কেল এই প্রশ্নটা
আমাদের আজকের খেলার প্রতিযোগিতার মধ্যে প্রতিদ্বন্দ্বী হচ্ছেন দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াচ্ছেন তাহির এবং কি সামির। আর পরে দেখা যাক কে কাকে কাকে কাঁধে ছড়ান, কে দেখা যাবে আমাদের কে তৃতীয় হন। দেখা যাক আমাদের তিনজন প্রতিযোগীর মধ্যে কে প্রথম হন, কে সেকেন্ড হন, কে লাড্ডু হন এবং কে কাঁধে ছড়াবেন, দেখা যাবে। আমাদের বিচারক মণ্ডলী রয়েছেন সুদূর নরসিংদী থেকে আগত সুদক্ষ বিচারক। বিচারকের সর্বশেষ ফলাফলের ভিত্তিতে তাদেরকে বিজয়ী ঘোষণা করা হবে। মাহিরের চতুর্থ প্রশ্ন এবং এই সর্বশেষ প্রশ্ন, ইসলামের প্রথম যুদ্ধ কোনটি হয়েছিল? বদর যুদ্ধ, খন্দরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, মুরাইসের যুদ্ধ, কোনটি?
ওহুদের যুদ্ধ।
হুম,
ওহুদের যুদ্ধ।
কে চ্যালেঞ্জ নিবা?
না
না না না না না না
সঠিক, সহজ অপশন দিছি না, চ্যালেঞ্জ নাও।
না না না
না না
হ্যাঁ,
না না
না
বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দরের যুদ্ধ, মুরাইসের যুদ্ধ।
না আমি
না না
হুম, আবার ভাবি চিন্তে বলো।
না। আরেকবার বলুন।
ইসলামের প্রথম যুদ্ধের নাম কি?
মোরাসের যুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, মুরাইস।
মোরাসের যুদ্ধ। মোরাসের যুদ্ধ।
উত্তরটি সঠিক হয় নাই।
এটা কি হবে না?
বদরের যুদ্ধ।
আল্লাহ, আমি চ্যালেঞ্জ করলাম না কেন?
ও হারিয়ে গেছে, আমি ফার্স্ট। আমি
ফার্স্ট আমি তোমার সাথে আমার চ্যালেঞ্জ আছে।
এখন আজকের ফলাফল ফলাফলের অপেক্ষায় দেখা যাক আমাদের বিজয়ীদের মধ্যে কে ফার্স্ট হয়েছেন, কে ফেল করেছেন, কে তৃতীয় হয়েছেন।
ভাইয়া কান্দো
এখন আমাদের বিচারক মণ্ডলী রয়েছেন, তিনি বিচার করতেছেন। আমাদের দেখা যাক।
সামিরের দুইটা দশ
আজকে প্রতিযোগিতায় প্রতি তিনজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে।
কিন্তু আমাকে তো ফার্স্টে ধরছিলেন, সেজন্য আমি তো
একজন হলো সামির,
কিসের তুমি
আরেকজন হলো মাহির, আরেকজন তাহির।
একদম তাই।
তিনজনের ফলাফল এখন ঘোষণা করা হচ্ছে। সামির সে দুই নম্বর পেয়েছে, দুই পেয়েছে।
দুই।
মাহির একটিও ভালো আনসার দিতে পারেনি, সব ভুল আনসার দিয়েছে সে।
জিরো একটা হয়নি, একটা
সে তার ঝুড়ি ঝুড়িতে শূন্য, তার ঝুড়িতে শূন্য সে পেয়েছে।
বেচারা
আর ফাইনাল তাহির, সে তার ঝুড়িতে দুই নম্বর নিয়েছে। এখন দেখা যাচ্ছে সামির এবং মাহি তাহিরের দুজনই ফলাফল দুই। এখন তাদের দুইজনের যেহেতু দুই, তাদের মধ্যে এক একটা সেটা কি বলে টাই হবে, একটা প্রশ্ন করা হবে, সেখানে যে বিজিত হবে তাকে
আগে তুমি বলো,
পুরস্কার দেওয়া হবে। এখন তারা অংশগ্রহণের জন্য প্রস্তুত হও, তাহির এবং সামির প্রশ্নের জন্য।
সামিরের আজকের যেহেতু সামির এবং তাহিরের মধ্যে প্রতিদ্বন্দ্বী হচ্ছেন, তারা দুজন একটি করে প্রশ্নের উত্তর দিবেন। তার একটির প্রথম মধ্যে উত্তর প্রথমে দিবেন সামির। ইসলামের প্রথম খলিফার নাম কি?
ইসলামে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা,
বলো।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা।
চ্যালেঞ্জ নিবা কেউ?
আঙ্কেল অপশন আছে? অপশন প্রথম খলি খলিফা উমর রাদিয়াল্লাহু।
আমি বলবো না,
ওমর, তুমি রিসিভ করছো?
হুম হ্যাঁ
রিসিভ তুমি রিসিভ করছো?
আমি অমর না, আমি আমি করি না, আমি করি নাই, আমি করি নাই,
হ্যাঁ,
আঙ্কেল আগে বলে দিছে কিন্তু
আমি করি আমি করি না, আমি করি নাই, প্লিজ আমি করি নাই না।
রিসিভ করো না, তুমি রিসিভ করো না।
হ্যাঁ
আবার চিন্তা করে দেখো, ইসলামের প্রথম খলিফা কে?
উমর।
ওমর।
আঙ্কেল ও বলে দিছে কেন?
হ্যাঁ উমর তো আমি আগে বলছিলাম।
তো তুমি রিসিভ করো,
আমি নিব না, আমি নিব না।
রিসিভ করো।
আহ দাঁড়াও,
আঙ্কেল আমি এক করতে স্যার হবে খলিফা ওমর ফারুক।
হ্যাঁ, চিন্তা করে দেখো কে?
আমি নিব না, আমি নিব না।
হুম, উত্তরটি সামিরের সঠিক।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ,
না আচ্ছা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা।
সামিরের উত্তরটি সঠিক হয় নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হবে,
কি
হ্যাঁ, কারো হয় না, হযরত আবু বকর রাদিয়াল্লাহু।
আলী হবে না? আল্লাহ, আমি ভাগ্য ভালো নি না।
তাহিরের সর্বশেষ প্রশ্ন, যেটি প্রতিদ্বন্দ্বী করেছিলেন সামিরের সাথে, এখন সামির পারে নাই, এখন তাহির দেখা যাক পারে কিনা, যদি পারে সেই বিজয় ঘোষণা হবে। জুম্মার নামাজ কয় রাকাত?
জুম্মার নামাজ সব মিলাই আগে পুরি পরে পুরি সব। একটু দাঁড়ান, যদি আমি না পারি তাহলে আমাদের দুজনের মধ্যে আবার হবে না?
তুমি আগে বলো,
আচ্ছা দাঁড়ান, আমাকে একটু দাঁড়ান। এগারো রাকাত। আপনি খুবই দাঁড়িয়েছেন।
বলো।
এগারো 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 রাকাত।
হ্যাঁ, এগারো।
হ্যাঁ না সরি, বারো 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 বারো।
ভেবে চিন্তে বলো,
বারো
বলো।
না আমি বলবো আমি আমি বলবো আটটা আট টাকা।
তোমার শুনো নাই, কোনদিন শিখো নাই? বলো। হ্যাঁ, চ্যালেঞ্জ দিছো?
হ্যাঁ হ্যাঁ
রিসিভ করছো? এনে মরা, এনে মরা।
তুমি বলো করে
আর কি হবে?
তাহিরের তোরটি।
এই তুমি রিসিভ করছো? এই যে রিসিভ করছে। উত্তরটি সঠিক হয় নাই, বিশ রাকাত।
আমি বলি না না না
হ্যাঁ আবার প্রতিদ্বন্দ্বী।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কে আজান দিতেন এবং কি তার কণ্ঠ অনেক সুমধুর ছিল?
বেলাল। বেলাল।
ভেবেচিন্তে বলো।
বেলাল।
চ্যালেঞ্জ দেবা?
না
হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু।
হ্যাঁ, চ্যালেঞ্জ দিছো? কি না?
না আমি না, আমি নি নাই,
বেলাল।
হুম,
ও আমি নি নাই।
বেলাল।
কি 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 প্রশ্ন বুঝছো তুমি?
হ্যাঁ বেলাল।
কি ছিল বলো, প্রশ্ন কি?
বেলাল।
উত্তরটি সঠিক। হাততালি। তাহিরের শেষ প্রশ্ন, এক কেজি গরুর মাংসের দাম নয়শো টাকা হলে আড়াইশো গ্রাম গরুর মাংসের দাম কত?
কত? এক কেজি
গরুর মাংসের দাম নয়শো টাকা হলে দুশো পঞ্চাশ গ্রাম গরুর মাংসের দাম কত?
দুইশো পঞ্চাশ গ্রাম গরু,
আমি চ্যালেঞ্জ নিব না, চ্যালেঞ্জ নিব না, নিব না।
আড়াইশো গ্রাম গরু মাংসের দাম হইল।
তোমার যদি বাজারে ফাটায়, তোমার আব্বু ফাটাইলে তুমি বাজার করতে হবে না, শিখতে হবে না?
হ্যাঁ হ্যাঁ
বলো। দেখা যাক আমাদের তাহির, তাহিরের বাবা তাকে বাজারে পাঠালো একটি থলে দিয়ে, যে তাকে হাতে দিল নয়শো টাকা, যে আড়াইশো গ্রাম গরুর মাংস কিনে আনার জন্য বাজার থেকে। সে সে কি টাকা বেশি দিয়ে আসে না কম দিয়ে আসে দেখা যাবে।
অনেক কঠিন।
ওরে বাবা, আটটা।
এই উত্তর বেশি কঠিন হয়েছে?
না
হ্যাঁ
আঙ্কেল আমারটা হচ্ছে এই যে এটা।
হুম কত
আঙ্কেল দাঁড়ান দাঁড়ান, না না এটাও না।
বাই। আঙ্কেল ওকে অনেকক্ষণ সময় দিয়ে ফেলতেছেন,
আচ্ছা বলছি বলছি
এতক্ষণ সময়।
চ্যালেঞ্জ দেবো কে? না
না আমি চ্যালেঞ্জ দিব না, নিব না নিব না নিব না।
হ্যাঁ
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা,
নিব না।
হ্যাঁ
দুশো পঞ্চাশ টাকা।
শিওর,
দাঁড়ান আঙ্কেল কত? না দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
চিন্তা করে দেখো।
আঙ্কেল চারশো,
আমাদের তাহির সারেন্ডার করছে, হাতুড়া সারেন্ডার করছে, পারে নাই। এখন আমাদের বিচারক মণ্ডলী তাকে অঙ্কটি বুঝিয়ে দেবেন।
এই দেখো নশো না, ঠিক আছে? তা দেখো যদি হয় নশোর অর্ধেক কত?
নয়শোর অর্ধেক কত?
কত?
চারশো পঞ্চাশ, চারশো।
হ্যাঁ চারশো পঞ্চাশ না? এটা কি আধা কেজি না?
হুম
এটা আধা কেজি, আধা কেজি আধা কেজি যোগ করলে কত?
হুম
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ কত? নয়শো না?
হুম
ঠিক আছে এটা। আচ্ছা আমরা আড়াইশো ধরে হিসাব করে দিই, আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম হিসাব করি, ঠিক আছে?
হুম
তো আড়াইশো গ্রাম, তাহলে দেখো আচ্ছা আড়াইশো গ্রাম, আড়াইশো চারটা গুণ করলে কত? নয়শো না?
হুম
ঠিক আছে না? ঠিক আছে। এখন তুমি নয়শোকে তুমি চার দিয়ে ভাগ করো, কত? চার দুগুণে কত?
আট
আট। নয় থেকে আট গেলে কত? এক।
এক
এখানে কত? শূন্য। চার দুগুণে কত?
চার দুই আট আট
চার দুগুণে কত? আট। দশ থেকে এ শূন্য মানে দশ, দশ থেকে আট গেলে কত?
হুম দুই
দুই। এই শূন্য একটা নামবে না, তো কত?
হুম
চার পাঁচা বিশ, কত? দুশো পঁচিশ টাকা। তাহলে চার দিয়ে গুণ করলে নশো হবে, তাহলে দুশো আড়াইশো গ্রামের দাম হলো দুশো পঁচিশ টাকা।
আমাদের আজকের অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, তার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই করেছেন তাহির এবং সামির, এই দুজন হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তোমার কি কষ্ট লাগতেছে হাড্ডাহাড্ডি লড়াই করে?
না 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 সস।
কষ্ট কি তোমাকে বেশি কঠিন করা হয়েছে? এই দেখো তোমার তোমার তুমি বিজয় হইতে পারি, তোমার কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে, আমি আঙ্কেলের কাছে জ্ঞান অর্জন করতে জ্ঞান অর্জন করতে পেরে খুব খুশি। এর ইনশাল্লাহ এর পরবর্তী চ্যানেলেও এদেরকে হারিয়ে ফার্স্ট হই, ইনশাল্লাহ এরাও ফার্স্ট হবে।
গুড। এখন আমাদের বিজয় বিজয়ীর আমাদের বিচারক মণ্ডলী রয়েছেন সুদূর নরসিংদী থেকে আগত বেলাল ভাই, তিনি এখন বুঝি বলবেন তাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, সুন্দর একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করে আমি বিচারকের দায়িত্ব পালন করে আমি নিজেকে ধন্য মনে করছি। এখানে সামির, মাহির, তাহির এই তিনজন সুন্দর প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তারা তাদের এই লড়াকু মনোভাব সামনের সামনের খেলায় যাতে এরকম মনোভাব পোষণ থাকে সেই কামনা থাকলো। আর
আজকের প্রথম বিজয়ী হয়েছেন সামির। সামির এখন সে ফেল করেছেন। আমাদের মাহির, মাহির এখন সামিরকে কাঁধে ছড়াবেন।
আমি ফেল করি মাহির
হ্যাঁ, হুম, নিয়ে আসো। গুড। এবার আমাদের সেকেন্ড বিজয়ী তাহির। তাহির এখন মাহিরকে, মাহির এখন তাহিরকে কাঁধে ছড়াবেন। আমাদের আজকের সম্মানী হবেন সামির। সামির এখন উপরে উঠবে। এবার আমাদের সেকেন্ড বিজয়ী সামি ইয়া তাহির। তাহির উঠো।
বাবা।